এখন আমরা জয়পুর বনলতা রিসর্টের ভিতরে আছি, খাওয়া দাওয়া কমপ্লিট। এবার একটু ঘুম দিয়ে দেবো। আমি আর মামা আছি এখানেতে, দুজনে ঘুম দেবো একটুখানি, তারপর বিকালে আবার বেরোবো একটু ঘোরাঘুরি করতে, ঠিক আছে? যদিও আমার বাড়ির কাছাকাছি, কিন্তু আমি তো এখানেতে এই প্রথমবার এলাম, থাকলাম। তো এই যে মামা ওইদিকে আছে, তো যাই হোক আমরা এই যে মামা ওইদিকে আছে। তো যাই হোক আমরা এখানে এসেছি, আজকে থাকছি, কালকেও থাকছি, পরশু দিন আবার রিটার্ন চেক আউট। তো সবাই থাকো আমাদের সঙ্গে, পরে পরে একদম একদম লাইভে আসবো, লাইভে আসবো, তো থাকো, সঙ্গে থাকো।
লাইভে থাকো, লাইভে থাকো, কোনো চিন্তা নেই।
তো এখন আছি বনলতা রিসর্ট, যেটা বিষ্ণুপুর জয়পুর যে জঙ্গল আছে তার পাশাপাশি যে, তো এই রিসর্টের মধ্যে ঘোড়ার গাড়িরও ব্যবস্থা আছে। এই রিসর্টটি ঘুরে দেখার জন্য ঘোড়ার গাড়ি করে চেপে, তো এই যে তার সফর নিচ্ছে এখানকার মানুষেরা, এখানে যারা বেড়াতে এসেছে। তাই হলো আমাদের রুম,
তলা পেয়েছি বলছি, হ্যাঁ পেয়েছি, বেশ।
বনলতা রিসর্টে এই যে রুম একটা, এই যে মামার আমি আছি এখানে।
হাই এভরিওয়ান, আমি স্কে অন করলাম। হ্যাঁ
বনলতা কেমন লাগছে? তো এখন বনলতা রিসর্টে আছি, রাত হয়ে গেছে, প্রায় 8:30 বাজতে চললো। তো এখন একটু বেরোনোর আছে, তো একটু ঘুরে আসবো, বাইরে থেকে ঘুরবো। বাইরে অ্যাকচুয়ালি এখানে একটা রিসেপশন অ্যাটেন্ড করতে এসেছি আমরা, তো সেই জন্য এখানে স্টে করা। তো তারপর দিন রাত দুটো মিলেই ভিডিও আসবে, যেহেতু দুদিন থাকছি তো দুদিন তো দুটো ভিডিও করা যায় না, তো ওই জন্য একটাতেই সব কিছু করা থাকবে, একটাতেই সব কিছু দেখানো থাকবে। বনলতার এখানে কি পাওয়া যায়, কি আছে, কি মানে মানে আসলে কি সুবিধা পাবেন সেগুলো সব কিছু দেওয়া থাকবে। তো অবশ্যই ভিডিওটার সঙ্গে যুক্ত থাকবেন। তো জয়পুর বনলতাতে এসে খুব ভালো লাগছে এবং এখানকার খাওয়া দাওয়াও খুব সুন্দর। আপনারা আসতে পারেন জয়পুর বনলতা রিসর্টে। আর হ্যাঁ, এখানে অবশ্যই একটু গরম, গরমের দিনে তো গরম হবেই, তো সেইভাবেই নিজেকে রেডি করে আসবেন। আর খুবই ভালো লাগছে জয়পুর বনলতা।
তো এই সাইডটা গরুর যে গোট আছে সেইটা, এখানটায় আপনার ওই যে সাদা হর্স দেখালাম সেটা আছে। হ্যাঁ, এই দিকটায় আছে ইমু, এবং ওই দিকটা টার্কি, কালো মোরগ বা মানে যাই হোক এদিকে আছে। তো এইদিকে সব এটা ওই যে এই জায়গাটা হচ্ছে রিসেপশন আছে। এদিকে মোটামুটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরে উঠেছে এই বনলতা। বাহ, মামা এই গাছ থেকে ডাব পেড়ে খাচ্ছে, ডাব খাবে আর কি, মানে সেই রকমই। এই যে হ্যাঁ,
এটা পেরে নিতে হয় কিন্তু, বলো না আমি পেরে নেবো কি না।
এইটা হচ্ছে মামা আমার সুইট অ্যান্ড কি বলে সেই মামা আমার এই ডাব পাড়ছে। বনলতা পুরোপুরিভাবে ঘোরাঘুরি কমপ্লিট, প্রায় শেষের দিকেই। তো আমরা এখন ঘুরছি জয়পুর বনলতা, এবং অনেক কিছু দেখার আছে। ইমু পাখি, টার্কি পাখি, তারপরে কোয়েল, হাঁস, রাজহাঁস, এমনকি হচ্ছে সবজি, ফসল সব কিছু এখানে উৎপাদন করে। এবং চারিদিকে দেখতে পাচ্ছেন ফুলের। এখন প্রায় 1:15 বাজছে, দুপুর 1:15। একটু ফ্রেশ হয়ে নিতে হবে, যেহেতু একটু ঘোরাঘুরি করলাম আর খুব রোদ্দুর, খুব গরম। তো চলো একটু রেডি হয়ে নিই। তো চলো বাই। তো এখানে দুপুরে লাঞ্চের ব্যবস্থা আছে, তো যারা দুপুরে লাঞ্চ টাঞ্চ করবে এই জায়গায় এসে লাঞ্চ করতে পারে। তো এটা বনলতার বাইরের দিক, যেদিকটা অ্যাকচুয়ালি এই যে মেন রোড, এটা কলকাতা পুরুলিয়া রোড, আর এই বনলতা। তো বনলতার এখানে রসগোল্লা এবং ল্যাংচা দেখুন কীরকম।
চা খাবে তো? লিকার আছে, লিকার, তিনটে লিকার চা দেখি। হ্যাঁ খাও। এই যে তিনটে লিকার চা, তিনটে লিকার চা দাও। তাই লিকার চা লেবু দেওয়া নাই, দারুণ খেতে হবে। ঠিক আছে চলো খাওয়া যাক দেখি। হ্যাঁ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি। তো চলো পরে আবার দেখা হচ্ছে আরও অনেক ভিডিওতে।